সংস্কার করবে। এখন সংস্কার করতে কত বছর সময় লাগে? ক্ষমতায় আসছিল বলে আমাদের নির্বাচন কি আমাদের ভোটের অধিকার ফিরিয়ে দিব, কিন্তু ভোটের অধিকারটা তো কত বছর পর আমরা ফেরত পাবো এটা তো আমরা পাচ্ছি না বাবা।
নির্বাচনের পরও যে কোনো খারাপ কিছু হবে না তাও কোনো গ্যারান্টি নেই। আর এখন যেভাবে আছে, এখন যে কোনো খারাপ কিছু হচ্ছে না তাও কিন্তু গ্যারান্টি নেই।
সেও যদি ভালো দেশে কাজ করে সে থাকবো, সমস্যা নেই। যদি নির্বাচন দিয়ে সে যদি আইতে পারে তাই আসুক।
সংস্কারটাকে আগে চান না নির্বাচনটা আগে?
সংস্কারটা আগে চাই।
সংস্কারটা জরুরি নাকি নির্বাচনটা জরুরি, কোনটা হলে ভালো?
নির্বাচন জরুরি।
নির্বাচন জরুরি মানে কেন মনে হচ্ছে আপনার নির্বাচন?
নির্বাচন এলে সরকার এলে যেটা সবচেয়ে ভালো আর কি।
কেন এই সরকার কি দেশ ভালোভাবে চালাচ্ছে?
দেশ ভালো চলতেছে, দেশ ভালো চলতেছে, কিন্তু দলের দরকার, যে কোনো দল। কারণ ঘরে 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 মাতবর যদি ভালো না থাকে তাহলে পুরোটাই ভালো থাকে না।
দল আসলে কি দেশ ভালোভাবে চলবে?
এটা তো চলতে আছে তো, এভাবে তো চালায় গেছে। আর এরা যদি ভালো চায় তাহলে চলবো।
সংস্কার জরুরি নাকি নির্বাচন?
সংস্কারও জরুরি, নির্বাচনও জরুরি, দুটোটাই জরুরি। কোনোটাই তো কম নাই বাবা, কোনোটার থেকে কোনোটাই কম নাই। এই যে দেশ চলাবার এসে যে অটো গাড়ি যে চালাচ্ছে, আমাদের যা পরিস্থিতি খারাপ, আমরা দিন গেলে সারাদিনে 500 হাজিরা পাইনি। তাহলে সংস্কারও জরুরি, নির্বাচনও জরুরি। নির্বাচন দিলে হয়তো অটো রিক্সা বন্ধ হইতো, আর এই সরকার তো অটো বন্ধ, ব্যাটারি বন্ধ করতে পারতেছে না।
তো এই ক্ষেত্রে আপনি ডক্টর ইউনূসকে ক্ষমতা কত বছর দেখতেছেন?
এটা বাবা আমরা সাধারণ জনগণ, আমরা আর কত দূর জানি।
হ্যাঁ, তিনি তো বলছে যে তিনি যখন জনগণ চাবে তিনি সরে যাবে, তো জনগণ আসলে কি চাচ্ছে?
আমাদের এখন বাবা সাধারণ জনগণ থেকে অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছে, তারাই ভালো মন্দ জানে। দেশ ডক্টর ইউনূস থাকলে ভালো হইব না নির্বাচন দিলে ভালো হইব, আমাদের থেকে হয়তো তারাই ভালো জানে। এখন বাবা সংস্কারের কাজ, যে সংস্কার করবে জন্য দেশ হাতে নিছে, সংস্কার করবে। এখন সংস্কার করতে কত বছর সময় লাগে? এখন আস্তে ধীরে করে কি জোরে করে। এখন তো এরা তো ক্ষমতায় আসছিল বলে আমাদের নির্বাচন কি আমাদের ভোটের অধিকার ফিরিয়ে দিব, কিন্তু ভোটের অধিকারটা তো কত বছর পর আমরা ফেরত পাবো এটা তো আমরা পাচ্ছি না বাবা। এখন কেমনি করে বলে দেশ সংস্কার করতে গেলে আরো 10 বছর সময় লাগে, এটা কি সম্ভব? তো অত তাড়াতাড়ি মনে হয় নির্বাচন দেওয়া সবচেয়ে উত্তম।
এই যে বর্তমান যে দেশের পরিস্থিতি, ডক্টর ইউনূস দেশ চালাচ্ছে, তো এই পরিস্থিতিতে আসলে সংস্কারটা জরুরি না নির্বাচনটা জরুরি?
বর্তমানে যে অবস্থা, ঠিক আছে, সে আগে দেশের যে অবস্থা ছিল অনেকে অনেক কাজ করে খাইতে পারতো, এখন বর্তমানে কোনো অনেকে কাজ করতে পারতেছে না। আমি রঙের কাজ করি, আমি এখন কাজ করতে পারতেছি না, কাজ পাই না। হ্যাঁ, কাজ করায় না কোনো মালিকরা, আগে তো কাজ কম বেশি করাইতো।
তো এই যে এই পরিস্থিতিতে আসলে নির্বাচনটা জরুরি না সংস্কার জরুরি?
নির্বাচন যদি দিলে ভালো হয়।
নির্বাচন দিলে ভালো হয়। আচ্ছা, সেক্ষেত্রে dr. yunus আর কতদিন থাকলে ভালো হয় বা তার কি কতদিন পরে পদত্যাগ করা উচিত?
সেও যদি ভালো দেশে কাজ করে সে থাকবো, সমস্যা নেই। যদি নির্বাচন দিয়ে সে যদি আইতে পারে তা আসুক।
আচ্ছা, দেশের মানুষ এখন কেমন আছে আপনার মনে হয়?
আমার মেবি মনে হচ্ছে যে আপনার তেমন একটা ভালো না, কারণ যে হারে মানে গণধর্ষণ বা আপনার সমস্যা আরো বেশি হচ্ছে।
আচ্ছা, এই যে বর্তমানে যে সবাই বলতেছে যে নির্বাচন প্রয়োজন, আবার অনেকেই বলতেছে যে না সংস্কার প্রয়োজন, এই ব্যাপারে আপনি কি মন্তব্য? সংস্কার আগে প্রয়োজন না নির্বাচন আগে প্রয়োজন?
আমার কথা হচ্ছে ভাই, নির্বাচনও হোক আর যে সমস্যাগুলো সমাধানও হোক, কারণ দুটো হওয়াটা বেটার মনে হচ্ছে।
মানে কেন আপনার এরকম মনে হয়?
কারণ ভাই নির্বাচন হলে আগে আমি বলি, যখন সরকার ছিল তখন তো সরকার নাই, এখন সে অনুযায়ী আরো মানে এখন যে অবস্থা হচ্ছে, তো আমি ভাবতেছি যে সেটাই মনে হয় যে আপনার নির্বাচন হলো, তারপরও কিছুটা সচেতন হবে মানুষ আরো, কারণ আর মানুষ একটু সচেতন হওয়াটা ভালো। ভাই মানুষ তো এটা তো ই না যে মানুষের দিয়ে আর যে আমি আমাকে দিয়ে বলতে পারি যে আমি যে এখন ভালো আছি কখন ভালো থাকবো না সেটা তো বলতে পারবো না। কারণ এখন কেউ নির্বাচন হবে ঠিক আছে, নির্বাচনের পরও যে কোনো খারাপ কিছু হবে না তাও কোনো গ্যারান্টি নেই। আর এখন যেভাবে আছে, এখন যে কোনো খারাপ কিছু হচ্ছে না তাও কিন্তু গ্যারান্টি নেই, কারণ হচ্ছে, কারণ মানুষ তো সচেতন ঠিকভাবে হইতেছে না। মানুষ সচেতন হবে তখন যখন তার মানুষের মায়া যে ইয়াটা বিবেকটা যখন সে ইয়ে করতে পারবে।
যদি নির্বাচনই হয় তাহলে এটা আসলে dr. yunus কতদিন ক্ষমতায় থাকলে ভালো হবে বা কতদিন পরে নির্বাচন হলে ভালো হয়?
আমার সেটা হচ্ছে যে যদি উনি ওনার মতো ভালো করে থাকতে পারে তো থাকুক উনি, ইনশাল্লাহ ভালো। উনি তো আমাদের আওয়ামী লীগের পতনের পরে কিন্তু উনি আসছে, আসে অনেক কিছুই করছে, ভালোই করছে। আমি তো বলবো না যে খারাপ কিছু করছে, অনেক ভালো কিছুই করছে। আর যে আপনার যে আমাদের সমস্যাগুলো হচ্ছে সেগুলোর সমাধান করে দেখ, আরও ভালো হবে। আর যদি বিএনপি সরকারও আসে ক্ষমতায় তখনও যে সমস্যা হবে না তাও কোনো গ্যারান্টি নেই, সেটা আমি আগে বললাম। কারণ সরকার থাকা অবস্থায় গণধর্ষণ হয়, না থাকা অবস্থায় কিন্তু হয়।
ধন্যবাদ আপনাকে।